ওদেরকে মানে তৈরি করতে। লেফটেন্যান্ট কলড, ডাকলো, অল the soldier মানে সব সেনাবাহিনীকে ডাকলো, অ্যান্ড অ্যানাউন্সড এবং ঘোষণা করলো, about the decision, যে ডিসিশনটা সিদ্ধান্ত নিয়ে নিল, অফ জেনারেল, জেনারেল যে সিদ্ধান্ত নেয় সেটা সবাইকে জানিয়ে দিল, যে সিদ্ধান্ত করা সবাইকে ডিসিশন সিদ্ধান্ত যে দিল সেটা অ্যানাউন্স করে দিল সব সোলজারদের, সব মানে অল সোলজার্স যে সৈনিকগুলো আছে তাদের। কলড ডাকলো, অল the soldier সব সোলজারকে ডাকলো, সৈন্যদেরকে ডাকলো, অ্যান্ড এবং অ্যানাউন্সড এবং ঘোষণা করলো, অ্যাবাউট the decision, decision সম্পর্কে বললো, অফ জেনারেল, জেনারেল যেটা নিয়েছে সেটা। আর্মি ম্যান বলা হচ্ছে মানে জেনারেল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সব সোলজারদেরকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে বা ঘোষণা করা হলো। আর্মি ম্যান মানে আর্মি সৈনিকরা, আর্মি ম্যান সৈনিকরা ওয়ার রেডি প্রস্তুত ছিল, টু ব্যাটেল যুদ্ধ করতে। এখানে আর্মি ম্যান মানে আর্মি সৈনিকরা, ঠিক আছে, আর্মি মানে সেনাবাহিনী, আর্মি ম্যান মানে সেনাবাহিনী সৈনিকরা। ব্যাটেল যুদ্ধ করলো, রেডি যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল, রেডি ছিল। বাট কিন্তু they were filled, তারা ফিল্ড উইথ ডাউট বা তারা সন্দেহ মানে সন্দেহ ছিল বা তাদের মনে ফুল সন্দেহ ছিল। সেটা কী সন্দেহ ছিল সেটা দেখি। সন্দেহ ছিল যে নোয়িং that যে they have been outnumber, তারা হচ্ছে সংখ্যায় কিন্তু কম, by other army man মানে আদার আর্মি ম্যান বা অন্য যে আর্মি ম্যান আছে তারা কিন্তু সংখ্যায় কম, সেটাকে সন্দেহ করছিল কারা, এই যে মানে যারা আর্মি ম্যানরা সেটা তারা সন্দেহ করছে আর কি। They have been outnumbered by the other army man মানে অন্য আর্মি ম্যান নাই, তারা সংখ্যায় কম।
S.
Commanded যে মানে আদেশ করা হয়েছে, যে অ্যাজ কমান্ডেড মানে কমান্ডেড মানে হচ্ছে আদেশ, আদেশ করা হয়েছে, যেহেতু আদেশ করা হয়েছে বাই the general, general যেহেতু এখানে যে অ্যাজ মানে বলছে যেহেতু জেনারেল দ্বারা আদেশ করা হয়েছে। নেক্সট ডে পরবর্তী দিন lieutenant and all the soldier, এবার all the soldier were all prepare, সবাই কি থাকবে, প্রস্তুত থাকবে, টু লঞ্চ মানে শুরু করতে, অ্যাটাক মানে আক্রমণ শুরু করার জন্য, অন এনিমি শত্রুদেরকে। জেনারেল নিউ, জেনারেল জানতো যে অ্যাবাউট ডাউটস মানে সন্দেহ সম্পর্কে জানতো, অফ সোলজার, সোলজার সম্পর্কে জেনারেল কিন্তু জানতো। সো কিন্তু অন their বলা হচ্ছে on their way মানে on their way the battle general মানে বলা হচ্ছে on their way to battle মানে সন্দেহ করার, যুদ্ধের যে সন্দেহ করা সেটা তারা জানতো। জেনারেল মেড, জেনারেল তৈরি করলো, স্টপ আচ্ছা তাদেরকে থামালেন।
ওয়ান্স এক সময়, ইন এ কিংডম একটি রাজত্বে বা একটি রাজ্যে, in a kingdom বলতে বোঝানো হচ্ছে এখানে একটা মানে রাজ্যে, আ ম্যান একজন মানুষ, নেম তার নাম ছিল লাইম প্রোটেস্ট, লাইম লিয়াম, তার নাম হচ্ছে লিয়াম ছিল, প্রোটেস্টেড প্রতিবাদ করেছিল, অ্যাগেইন আবার, অ্যাগেইন কিং মানে এখানে বলা হচ্ছে মানে প্রতিবাদ করেছিল। Once in a kingdom a man name Liam protested again বিরুদ্ধে, এখানে বলা হচ্ছে এটা হচ্ছে এগেনস্ট, আমার হচ্ছে কি একটা হচ্ছে এটা ভুল হয়েছে আমার, এটা হচ্ছে এগেনস্ট বিরুদ্ধে, কিং মানে রাজার বিরুদ্ধে। ওই মানুষটা লাইম মানুষটা এরকম হচ্ছে কি আর রাজার বিরুদ্ধে কি করেছে, প্রোটেস্ট করেছে। কিং রাজা ওয়াজ অ্যারোগেন্ট, রাজা কিন্তু খুবই অহংকারের ছিল। He did not, say like, he did not like, সে পছন্দ করতো না, এনি ওয়ান সে কাউকে পছন্দ করতো না, হু যা যে would go against him, রাজা মানে তাকে পছন্দ করতো না যে তার বিরুদ্ধে যে যেত। সো সুতরাং হি অর্ডার সে নির্দেশ দিল, হিজ তার সোলজার্স তার সৈন্যদেরকে নির্দেশ দিল, টু অ্যারেস্ট অ্যান্ড মানে অ্যারেস্ট করতে, গ্রেপ্তার করতে, বলা হচ্ছে গ্রেপ্তার করতে, দেখেন গ্রেপ্তার করতে, অ্যান্ড হ্যাং এবং ফাঁসি দিতে, that man ওই মানুষটা যে ম্যান লিয়াম মানুষটাকে ফাঁসি দিতে এবং তাকে যেন ঝুলিয়ে রাখা হয় এরকম একটা ইয়ে করলো। লিয়াম ডিডন্ট রেসিস্টেড মানে প্রতিরোধ, ডিডন্ট রেসিস্ট লিয়াম মানে প্রতিরোধ করেনি, ডিডন্ট প্রতিরোধ করলো না, অ্যান্ড সেইড এবং সে বললো, my Lord মাই প্রভু অথবা রাজা, my lord I will gladly, আমি I will gladly accept, আমি গ্রহণ করেছি, আমি খুব খুশি মনে করেছি, গ্ল্যাডলি খুশি মনে অ্যাকসেপ্ট করেছি your punishment, আমি আপনার পানিশমেন্ট মানে হাসি মুখে কী করেছি, গ্রহণ করেছি। বাট কিন্তু প্লিজ দয়া করে গ্র্যান্ট দাও me, grant me one last wish, আমাকে একটা আমার একটা শেষ ইচ্ছা আপনি একটা পূরণ করেন, আমার একটা শেষ ইচ্ছা আছে, গ্র্যান্ট আমাকে সেটা একটা উইশ, যে লাস্ট উইশ আছে সেটাকে আমাকে একটা পূরণ করেন, আমাকে একটা দিন, সেটা বলা হচ্ছে। এরপর দেখেন প্লিজ গিভ বলা হচ্ছে, দেখেন please give me আমাকে দিন, দয়া করে আমাকে দিন, সাম কিছু টাইম আমাকে কিছু সময় দিন, বিফোর ডাইং মৃত্যুর আগে আমাকে কিছু সময় দিন। I just want to visit আমি পরিদর্শন করতে চাই, my home আমি আমার বাড়িতে একটু যেতে চাই, মারার আগে আমাকে এই সুযোগটা দিন। অ্যান্ড এবং সি এবং দেখতে সি my children আমার সন্তানদেরকে দেখার একটু সুযোগ করে দিন। ওয়ান লাস্ট টাইম শেষবারের মতো, ওয়ান লাস্ট টাইম মানে হচ্ছে শেষবারের মতো আমাকে এই সুযোগটা দিন। কিং রিফিউজ, কিং মানে প্রত্যাখ্যান করলো, রিফিউজ মানে প্রত্যাখ্যান করা, কিং প্রত্যাখ্যান করলো, সেইং এবং বললো, এবং কি বলে দেখি, বললো নো, বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে কি নো I can't allow, আমি তোমার অ্যাকসেপ্ট অ্যালাউ করতে পারি না, তোমার যে তুমি যে আবদারটা করো সেটা আমি অ্যাকসেপ্ট করবো না, কি তুমি যেটা করো সেটা আমি আবদার করবো না। There is no guarantee, এখানে কোনো গ্যারান্টি নাই যে দ্যাট নাই যে ওয়ান্স একবার you leave, যদি তুমি একবার চলে যাও, you will be back, তুমি ফিরে আসবে, এরকম কোনো গ্যারান্টি নেই, আমি তোমাকে যেতে দিতে পারি না। I কান, কারণ তুমি একবার চলে গেলে আর কোনো গ্যারান্টি নাই, এমন কোনো গ্যারান্টি নেই তুমি ব্যাক মানে ব্যাক করবে, আবার তুমি ফাঁসির মঞ্চে দাঁড়াবে, সেরকম কোনো গ্যারান্টি নাই, ওই জন্য আমি তোমাকে যেতে দিব।
জাস্ট then, এরপর, এ ম্যান, তারপর এ ম্যান, ওই মানুষটি, ফ্রম the crowd, ভিড় থেকে, কেম, চলে আসলো, ফরওয়ার্ড, সামনের দিকে চলে আসলো, অ্যান্ড সেড, অ্যান্ড আবার বললো, my Lord, my Lord মানে প্রভু বা রাজা, please, please arrest me, আমাকে অ্যারেস্ট করো, instead of him মানে আরেকজন মানুষ বললো, ক্রাউড থেকে মানে একজন ম্যান চলে আসলো এবং তাকে বললো, ইনস্টেড অফ হিম মানে ওর পরিবর্তে আমাকে অ্যারেস্ট করো, অ্যাজ এ গ্যারান্টি, গ্যারান্টি হিসাবে, মানে অ্যাজ গ্যারান্টি, আপনি যে গ্যারান্টি চাচ্ছেন রাজা, তা মানে গ্যারান্টি হিসাবে আপনি আমাকে অ্যারেস্ট করুন, ওর পরিবর্তে আমাকে অ্যারেস্ট করুন, তবু তাকে যেতে দিন। অ্যান্ড, এবং, if he doesn't come back, যদি সে মানে ফিরে না আসে, দ্যাট, তাহলে you can, আপনি, বলা হচ্ছে যদি সে ফিরে না আসে তাহলে you can hang me, তাহলে আপনি আমাকে হ্যাং করবেন, হ্যাং মানে ফাঁসি দিবেন, আপনি আমাকে কী করবেন? হ্যাং করবেন, ইনস্টেড অফ হিম, তার পরিবর্তে আপনি আমাকে গিয়ে করেন। একটা ক্রাউড আবার ভিড় থেকে সে চলে এসে বলল, আপনি তাকে যেতে দিচ্ছেন না, আপনি আমাকে অ্যারেস্ট করুন ইনস্টেড অফ, তার পরিবর্তে যদি সে না আসে আমাকে হ্যাং করবেন, আমাকে ফাঁসি দিবেন। কিং ওয়াজ সারপ্রাইজ, কিং কিন্তু মানে একদম অবাক হয়ে গেল, সারপ্রাইজ মানে অবাক হয়ে গেল, because, কারণ, he had never seen, সে কখনো দেখেনি, এ ম্যান মানে একজন মানুষ, who would offer, যে জীবন মানে জীবন গিয়ে করবে, অফার করবে, his own, নিজের লাইফ ফর সামওয়ান, মানে সে কখনো এরকম কখনো দেখেনি যে একজন জীবন বাঁচাতে বা আরেকজনের জীবন দিয়ে, মানে একজনের জন্য আরেকজনের জীবন দিয়ে দিতে, এরকম কোনো কিছু সে দেখেনি। সে কী হয়ে গেলো? সে সারপ্রাইজড হয়ে গেল এরকম দেখে। এলস, অন্য। এরপর দেখেন বলা হচ্ছে the king, এরপর দেখেন কিং অ্যাস্ক, কিং জিজ্ঞেস করলো, কিং অ্যাস্ক, কিং জিজ্ঞেস করলো, হিম, তাকে জিজ্ঞেস করলো, Why are you ready to take place of this person, মানে তুমি কেন, why are you ready, কেন তুমি প্রস্তুত, টু টেক, দিতে, নিতে,
মেম্বার্স, যে অন্যদের সদস্যের সাথে তাকে দেওয়া হয়েছিল, with the spirit and bustle, বলা হচ্ছে উইথ ব্যাস্টল, উদ্দীপনায়, with the bustle উদ্দীপনায়, the badly needed প্রয়োজন ছিল। এরপর দেখেন হি ওয়াজ, হ্যাঁ
কি দেখো না, হ্যাঁ
হন দে তানিশে জার গিয়া, তানিশে তারা জার গিয়া গুজে হয়ে যাবে না, তানিশে গুজে যাবে হয়ে যাবে তোমারা।
He was so thrilled, সে খুব থ্রিল মানে হচ্ছে রোমাঞ্চিত ছিল বা রোমান্স করতে এরকম। He was so thrilled with the news, মানে সে মানে সবখানে ছড়িয়ে পড়লো। অ্যান্ড that he rushed, সে দ্রুত ছুটে গেল the nearest phone, মানে নিকটতম ফোনে, অ্যান্ড শেয়ার, এবং শেয়ার করলো this excitement, তার যে মানে এরকম যে দুর্দান্ত মানে একটা খবর ছড়িয়ে দেওয়া, সেটা সে এক্সাইটমেন্ট সে শেয়ার করতে লাগলো with his father and told him, এবং তাকে বললো, মানে তার বাবার সাথে সেটা শেয়ার করলো। And that he had sent, তাকে পাঠিয়েছিল, বলা হচ্ছে he had sent, তাকে পাঠিয়েছিল হিম সিজন টিকিটস, বলা হচ্ছে সিজন টিকিট তাকে পাঠানো হলো for all the college game, মানে সব কলেজ মানে কলেজে যে গেমগুলো আছে সেগুলোতে তাকে মানে সেখানে প্র্যাকটিস করেন তাকে পাঠানো হলো, সেন্ড করা হলো তাকে। Young boy was persistent, মানে নাছোড়বান্দা ছিল, অ্যান্ড এবং ইভেন ইন কলেজ, এমনকি কলেজে he never miss, সে কখনো বাদ দেয় নাই আ প্র্যাকটিস, একটি প্র্যাকটিসে বাদ দেয় নাই, বাট কিন্তু স্টিল তবুও নেভার গট টু প্লে, মানে এখনো ইন গেম, মানে কিন্তু এখনও এটা চেষ্টা করার ফলে কিন্তু এখনও কোনো গেমে বা কোনো ভালো গেমে কোনো খেলতে পারে না এখনও, কারণ সে প্র্যাকটিসে কিন্তু। ইট ওয়াজ এন্ড, মানে শেষের দিকে of his junior football season, junior football যে মৌসুমে যে ফুটবলটা হয় সেটা যে শেষের দিকে he was on field, সে মাঠে ফর প্র্যাকটিস, সে মাঠে যায় প্র্যাকটিস করতে। Before big play off game, মানে বিফোর গুরুত্বপূর্ণ মানে খেলার আগে এরকম বলা হচ্ছে প্লে অফ গেম বা।